আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমার এই ক্লাসের আলোচ্য বিষয় হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র ষষ্ঠ অধ্যায় এর অনুপাত বিশ্লেষণ সংক্রান্ত কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বরিশাল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে এই চ্যানেলে আমি নিয়মিত অনলাইন ক্লাস আপলোড করে থাকি হিসাব বিজ্ঞান সম্পর্কিত। তাই আমার ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি যদি তোমরা সাবস্ক্রাইব করার পাশাপাশি এই বেল আইকনটি অন করে রাখো, তাহলে আমি ক্লাস আপলোড দেওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। তো এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালের প্রশ্ন, লক্ষ্য করি শাপলা লিমিটেডের আর্থিক অবস্থা ছিল নিম্নরূপ। তো এই ক্ষেত্রে দায়সমূহ এবং মালিকানা সত্ত্ব রয়েছে এই বাম সাইডে এবং সম্পদ সমূহ রয়েছে ডান সাইডে। এই তথ্যের আলোকে আমাদের ক নাম্বারে বলেছে কোম্পানির বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিনিয়োজিত মূলধন নির্ণয়ে দুইটি সূত্র রয়েছে, দুই দুইভাবে বের করা যায়। একটি হচ্ছে এই মালিকানা সত্ত্ব এবং বিশেষ করে এই দীর্ঘমেয়াদী দায়সমূহ যোগ করে দায়ের ভিত্তিতে, মালিকানা সত্ত্ব দায়ের ভিত্তিতে। আরেকটি হচ্ছে সম্পদের ভিত্তিতে। তো আমরা সম্পদের ভিত্তিতে বিনিয়োজিত মূলধন অনুপাতের পরিমাণ নির্ণয় করা সহজ, সেই জন্য আমরা এই তথ্যের আলোকে ক নাম্বারের সমাধান করার চেষ্টা করব। তো ক নাম্বারের সমাধানের জন্য উদ্দীপকের অংশটা আমি এখানে নিয়ে এসে রাখলাম, যাতে আমরা এইটা দেখে নিচে উত্তর দিতে পারি। তো মূলত আমাদের উত্তরটা এইখান থেকে শুরু, সমাধানটা। উপরের অংশটা প্রশ্নের অংশ, উদ্দীপকের অংশ। তো বিনিয়োজিত মূল তো এবার আমরা বিনিয়োজিত মূলধনের সূত্র লিখব। তো বিনিয়োজিত মূলধনের সূত্র হচ্ছে, আমরা যেহেতু সম্পদের উপর ভিত্তি করে বিনিয়োজিত মূলধন নির্ণয় করব, সেজন্য সূত্র হচ্ছে মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। এটা হচ্ছে সম্পদের উপর ভিত্তি করে বিনিয়োজিত মূলধন নির্ণয়ের সূত্র। তাহলে এবার আমরা মান লিখব। মোট সম্পদ কত টাকা? এই যে সম্পদ পাশে যোগফল সবার নিচে দেয়া আছে চব্বিশ লক্ষ টাকা, এটা হচ্ছে মোট সম্পদ। মাইনাস দিয়ে চলতি দায় কত টাকা? আচ্ছা, আমরা এখানে চলতি দায়টা বের করি। চলতি দায় কোথায় পাবো? এই দায় পাশে পাবো। তো দায় পাশে একটি মাত্র চলতি সম্পদ রয়েছে, প্রদেয় হিসাব তিন লক্ষ টাকা। তো প্রদেয় হিসাব লিখে সমান দিয়ে এই তিন লক্ষ টাকা হচ্ছে আমাদের চলতি দায়।
তাহলে আমাদের এই চলতি দায় তিন লক্ষ টাকা এখানে লিখব। আর অলিক সম্পদ বলতে বোঝায় যেমন বিলম্বিত বিজ্ঞাপন, শেয়ার অবহার, শেয়ার দায় গ্রাহকের দস্তুরি, এগুলি হচ্ছে অলিক সম্পদ। এই অঙ্কে অলিক সম্পদ নাই, কিন্তু যেহেতু আমরা সূত্রে লিখেছি এখানে শূন্য লিখে দিব। তবে একটি বিষয়, সেটি হচ্ছে অলিক সম্পদ যেহেতু এই অঙ্কের মধ্যে নাই সেজন্য এটি না লিখলেও হতো। তো আমি যেহেতু লিখেছি তাই শূন্য লিখেছি, মান শূন্য লিখব। সমান দিয়ে এই দুইটা, এটা থেকে এটা বিয়োগ করে আমরা পাবো এই একুশ লক্ষ টাকা, যেটি বিনিয়োজিত মূলধন হিসেবে বিবেচিত হবে। এইভাবে আমরা সম্পদের উপর ভিত্তি করে, মোট সম্পদের উপর ভিত্তি করে বিনিয়োজিত মূলধন নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এসেছি। তো উদ্দীপকের খ নাম্বারে কি বলেছিল লক্ষ্য করি, চলতি ও তড়িৎ অনুপাত নির্ণয় করো। চলতি এবং তড়িৎ অনুপাত নির্ণয় করতে বলেছে। তো চলতি অনুপাত এবং তড়িৎ অনুপাত আমি পূর্বের ক্লাসেও আলোচনা করেছিলাম, তারপরও আমরা এই তথ্যের আলোকে খ নাম্বারের সমাধানের চেষ্টা করি। তো আবার সেই চলতি অনুপাত নির্ণয় করব। প্রথমে আমরা উত্তর খ, এখান থেকে উত্তর লেখা শুরু হবে। এটুকু হচ্ছে প্রশ্নের অংশ, আমি নিয়ে এসে রাখলাম যাতে এইটা দেখে আমরা এটা সমাধান করতে পারি। তো লক্ষ্য করি, সমান দিব, এখানে দাগ দিব। চলতি অনুপাতের সূত্র কি মনে আছে? চলতি অনুপাতের সূত্র হচ্ছে উপরে চলতি সম্পদ, নিচে চলতি দায়। সমান দিয়ে চলতি সম্পদ, এখানে দাগ দিব, চলতি সম্পদ এর পরিমাণ যত টাকা হবে এইখানে উপরে লিখব, চলতি দায়ের পরিমাণ যা হবে নিচে লিখব। কিন্তু তার আগে আমরা এইখানে চলতি সম্পদ এবং চলতি দায় নির্ণয় করে নিব আলাদা করে। চলতি সম্পদ নির্ণয় করি, চলতি সম্পদ সমান, চলতি সম্পদের আবার সূত্র আছে আমরা জানি। চলতি সম্পদ হচ্ছে সম্পদ পাশে আমাদের স্থায়ী সম্পদ বাদে আর বাকি তিনটা হচ্ছে চলতি সম্পদ, যেমন মজুত পণ্য, প্রাপ্য হিসাব, ব্যাংক জমা, এখানে এই তিনটা হচ্ছে চলতি সম্পদ। তাহলে আমরা প্রথমে নামগুলি লিখব, মজুত পণ্য যোগ প্রাপ্য হিসাব যোগ ব্যাংক জমা। এবার মান লিখব, সমান দিব, সমান দেওয়ার পরে মজুত পণ্য কত ছিল, এই যে দুই লক্ষ টাকা, যোগ প্রাপ্য হিসাব কত ছিল তিন লক্ষ বিশ হাজার টাকা, যোগ ব্যাংক জমা কত ছিল এক লক্ষ আশি হাজার টাকা। এই তিনটা বিষয় যোগ করে, এইগুলি যোগ করে আমরা এইখানে পাশে লিখে দিব। কত হবে? দুই লাখ, পাঁচ লাখ বিশ হাজার, ছয় লাখ, এই সাত লক্ষ টাকা হবে। এগুলি যোগ করে সাত লক্ষ টাকা হবে। আমরা অবশ্যই যোগ বিয়োগ ভাগ গুণ এগুলি সব অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করে করব, কেননা ক্যালকুলেটর ব্যবহার করে না করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে।
তাহলে চলতি সম্পদ আমরা পেলাম সাত লক্ষ টাকা। এবার চলতি দায়ের পরিমাণও নির্ণয় করব। এখানে চলতি দায় কোনগুলি আমরা জানি, যেমন প্রদেয় হিসাব, প্রদেয় নোট, ব্যাংক জমাতিরিক্ত বকেয়া খরচ, এগুলি হচ্ছে চলতি দায়। কিন্তু এই অঙ্কে একটি মাত্র চলতি দায় রয়েছে, যেটি প্রদেয় হিসাব তিন লক্ষ টাকা। তাহলে কিভাবে লিখব? চলতি দায় বলে প্রথমে লিখব প্রদেয় হিসাব সমান প্রদেয় হিসাবের মান কত টাকা? তিন লক্ষ টাকা। এটা হচ্ছে চলতি দায়। তাহলে আমরা চলতি সম্পদ পেলাম সাত লক্ষ টাকা, যেটি এই উপরে চলতি সম্পদের পরিবর্তে লিখব, এবং চলতি দায় পেলাম এই তিন লক্ষ টাকা, যেটি নিচে লিখব। তারপরে এখানে সমান দিব। এখন আমরা সাত লক্ষকে যদি তিন লক্ষ দিয়ে ভাগ করি তাহলে পাবো দুই পয়েন্ট তিন তিন, দুই দশমিক তিন তিন। কিন্তু আমরা জানি যে এক্ষেত্রে আমাদের উত্তর যা হবে পাশে is to দিয়ে এক লিখব, অনুপাত দিয়ে এক লিখব। এই অনুপাত দ্বারা বোঝায় এক টাকা চলতি দায় এর বিপরীতে দুই টাকা তেত্রিশ পয়সা চলতি সম্পদ রয়েছে, যা সন্তোষজনক। কারণ এই বিশেষ করে আমাদের চলতি অনুপাতের আদর্শ মান হচ্ছে দুই is to এক, দুই is to এক, অর্থাৎ থাকা লাগবে এক টাকার বিপরীতে দুই টাকা চলতি সম্পদ থাকা লাগবে, কিন্তু এখানে বেশি আছে, যা সন্তোষজনক, ব্যবসার অবস্থা ভালো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের খ নাম্বারে আরেকটি প্রশ্ন বলেছিল, তড়িৎ অনুপাত নির্ণয় করতে বলেছিল। তড়িৎ অনুপাতের আরেক নাম হচ্ছে তারল্য অনুপাত, অগ্নি পরীক্ষা অনুপাত, অ্যাসিড টেস্ট অনুপাত ইত্যাদি। এগুলি আমরা মনে রাখার চেষ্টা করব। তড়িৎ অনুপাতের সূত্র সমান, উপরে কি লিখব? তড়িৎ সম্পদ, নিচে লিখব তড়িৎ দায়। উপরে তড়িৎ সম্পদ, নিচে তড়িৎ দায়, সমান দিব তড়িৎ সম্পদ বের করে উপরে লিখব, তড়িৎ দায় বের করে নিচে লিখব। তবে এখানে একটি বিষয় আছে, সেটি হচ্ছে আমাদের চলতি দায় অঙ্কের মধ্যে যদি ব্যাংক জমাতিরিক্ত না থাকে তাহলে এই তড়িৎ দায় চলতি দায় হিসাবে বিবেচিত হবে। যেমন লক্ষ্য করি, প্রথমে তড়িৎ সম্পদ বের করব। তড়িৎ সম্পদের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য মাইনাস অগ্রিম খরচ, কিন্তু এই অঙ্কে অগ্রিম খরচ নাই, সেজন্য চলতি সম্পদ থেকে যদি সমাপনী মজুত বিয়োগ করি, এই যে অঙ্কের মধ্যে যে মজুত পণ্য রয়েছে এটি হচ্ছে সমাপনী মজুত, এটা যদি বিয়োগ করি তাহলে আমাদের তড়িৎ সম্পদ বের হবে। মান লিখব, চলতি সম্পদ কত পেয়েছিলাম মনে আছে? কিছুক্ষণ আগে বের করেছি সাত লক্ষ টাকা মাইনাস সমাপনী মজুত এই দুই লক্ষ টাকা, সাত লক্ষ থেকে দুই লক্ষ বিয়োগ করে এখানে সমানের পরে লিখব সাত লক্ষ মাইনাস দুই লক্ষ সমান পাঁচ লক্ষ টাকা। এটা হচ্ছে আমাদের তড়িৎ সম্পদ। এবার আসি তড়িৎ দায়। তড়িৎ দায় নির্ণয়ের সূত্র হচ্ছে চলতি দায় মাইনাস ব্যাংক জমাতিরিক্ত, এটা হচ্ছে সূত্র। এখন অঙ্কের মধ্যে ব্যাংক জমাতিরিক্ত নাই, সেজন্য আমরা লিখব চলতি দায়ের মান কত ছিল, এই তিন লক্ষ টাকা মাইনাস ব্যাংক জমাতিরিক্ত শূন্য। আমরা যদি অনুপাত বিশ্লেষণের সূত্রে লিখি কিন্তু অঙ্কের মধ্যে না থাকে তাহলে সমস্যা নেই, ওইখানে শূন্য লিখব, তাহলে একই উত্তর হবে। তিন লক্ষ থেকে শূন্য বিয়োগ করলে তো তিন লক্ষ টাকায় হবে। তাহলে আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাই তড়িৎ দায় তিন লক্ষ টাকা, আবার চলতি দায়ের পরিমাণও তিন লক্ষ টাকা। সেজন্য আমরা ইচ্ছে করলে সূত্র লিখতে পারতাম এখানে তড়িৎ সম্পদ আর এখানে চলতি দায় লিখতে পারতাম, কেননা অঙ্কের মধ্যে ব্যাংক জমাতিরিক্ত না থাকলে তড়িৎ দায় আর চলতি দায় সমান হবে, বিষয়টি আমরা মনে রাখব। এবার আমরা এখানে মান লিখব। তড়িৎ সম্পদ পেয়েছি পাঁচ লক্ষ টাকা, উপরে লিখব। তড়িৎ দায় পেয়েছি তিন লক্ষ টাকা, নিচে লিখব। পাঁচ লক্ষ টাকাকে তিন লক্ষ দিয়ে ভাগ করলে আমরা যেটি পাবো সেটা এইখানে লিখব। পাঁচ লক্ষ ভাগ তিন লক্ষ সম্ভবত এক দশমিক ছয় সাত হবে। তারপর আমরা কি করব, is to দিয়ে এক লিখব। এটি দ্বারা বোঝায় এক টাকা তড়িৎ দায় এর বিপরীতে তারল্য দায় এর বিপরীতে এক টাকা সাতষট্টি পয়সা তারল্য সম্পদ রয়েছে, যা সন্তোষজনক। কেন সন্তোষজনক? তড়িৎ অনুপাতের আদর্শ মান এক is to এক, অর্থাৎ এখানে এক টাকা থাকলেও হতো, কিন্তু যেহেতু এক টাকার বেশি আছে তাই সন্তোষজনক। তো ব্যাখ্যা লেখার জন্য বা মন্তব্য লেখার জন্য আমাদের আদর্শ মানগুলি জানা লাগবে। তাই তড়িৎ অনুপাতের আদর্শ মান হচ্ছে এক is to এক, মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার সে আমরা উদ্দীপকে ফিরে এলাম। তো উদ্দীপকের গ নাম্বারে বলেছিল কার্যকরী মূলধন অনুপাত এবং দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা এই তথ্যের আলোকে কার্যকরী মূলধন অনুপাত এবং দায় মালিকানা অনুপাত নির্ণয় করার চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি উদ্দীপকের অংশটা আমি নিয়ে এসে রাখলাম যাতে এইটা দেখে আমরা এখানে সমাধান করতে পারি। উত্তর গ, কার্যকরী মূলধন অনুপাত সমান।
কার্যকরী মূলধন অনুপাতের সূত্র কি মনে আছে? সূত্রটা হচ্ছে, এখানে একটি দাগ দিব, উপরে লিখব কার্যকরী মূলধন, নিচে লিখব চলতি দায়। উপরে লিখব কার্যকরী মূলধন, নিচে লিখব চলতি দায়, সমান দিব কার্যকরী মূলধন বের করে উপরে লিখব, চলতি দায় বের করে নিচে লিখব। তাহলে আমাদের কার্যকরী মূলধন কত হবে, চলতি দায় কত হবে, সেগুলি আবার নিচে বের করব। লক্ষ্য করি, কার্যকরী মূলধন সমান, কার্যকরী মূলধন হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়। আবারও বলি, কার্যকরী মূলধনের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়। চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করে যা হবে সেটি হচ্ছে কার্যকরী মূলধন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিছুক্ষণ আগে আমি এই চলতি সম্পদ এবং চলতি দায় নির্ণয় করেছিলাম, তোমরা হয়তো দেখেছো। চলতি সম্পদ আমরা পেয়েছিলাম সাত লক্ষ টাকা এবং চলতি দায় আমরা পেয়েছিলাম তিন লক্ষ টাকা। তাহলে এই সাত লক্ষ থেকে তিন লক্ষ বিয়োগ করে চার লক্ষ টাকা পাবো। এখন তোমাদের মনে হতে পারে চলতি সম্পদ এটা কোথায় পেলাম, কিছুক্ষণ আগে আমি বের করেছি। যারা আমার ক্লাসটি প্রথম থেকে দেখছো আজকে, তারা অবশ্যই চলতি সম্পদ বের করতে পারবে। তারপরেও আমি বলছি, এই যে মজুত পণ্য, প্রাপ্য হিসাব, ব্যাংক জমা, এই তিনটা যোগ করে সাত লক্ষ টাকা, যা চলতি সম্পদ, এবং প্রদেয় হিসাব একটি মাত্র চলতি দায় রয়েছে, তা এই তিন লক্ষ টাকা হচ্ছে চলতি দায়। তাহলে সাত লক্ষ থেকে তিন লক্ষ বিয়োগ করে আমাদের হবে চার লক্ষ টাকা, যা কার্যকরী মূলধন হিসেবে বিবেচিত। এবার আমরা চলতি দায় নির্ণয় করব। তো চলতি দায় একটি মাত্র চলতি দায় এই অঙ্কে রয়েছে, সেটি হচ্ছে প্রদেয় হিসাব। নাম লিখব, সমান দিব, এই তিন লক্ষ টাকা লিখব। অর্থাৎ আমরা এই কার্যকরী মূলধন পেলাম চার লক্ষ টাকা, যেটি এইখানে উপরে লিখব, এবং চলতি দায় পেয়েছি তিন লক্ষ টাকা, যেটি নিচে লিখব। এখন এই চার লক্ষকে যদি তিন লক্ষ দিয়ে ভাগ করি, এখানে সমান দিয়ে এখানে যা হবে লিখবো, সম্ভবত হবে এক পয়েন্ট তিন তিন is to এক। তো এই তো এই অঙ্কে যদি মন্তব্য লিখতে বলতো তাহলে আমরা কিভাবে লিখতাম, তাই না? তো লক্ষ্য করি মন্তব্য কিভাবে লিখব। এখানে কার্যকরী মূলধনের আদর্শ মান হচ্ছে এক is to এক, কিন্তু আমরা পেয়েছি এক পয়েন্ট তিন তিন। তার মানে কি আমাদের এক টাকা চলতি দায়ের বিপরীতে এক দশমিক তিন তিন টাকা, অর্থাৎ এক টাকা তেত্রিশ পয়সা কার্যকরী মূলধন রয়েছে, যা সন্তোষজনক। কিন্তু এখানে যদি কম হতো, পয়েন্ট সামথিং হতো, এক না থাকতো, তাহলে অসন্তোষজনক হতো, কারণ কার্যকরী মূলধনের আদর্শ মান এক is to এক।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নাম্বারে আমাদের আরো একটি অনুপাত বলেছিল, সেটি হচ্ছে দায় মালিকানা অনুপাত। তো এবার আমরা এই তথ্যের আলোকে দায় মালিকানা অনুপাত নির্ণয় করার চেষ্টা করব। তো দায় মালিকানা অনুপাতের সূত্র কি মনে আছে? যদিও আমি পূর্বে আলোচনা করেছিলাম, তারপরেও বলছি। দায় মালিকানা অনুপাতের সূত্র হচ্ছে উপরে বহির্দায়, নিচে মালিকানা তহবিল। অর্থাৎ এই দায় হবে উপরে আর মালিকানা হবে নিচে। সমান দিব, সমান দিয়ে আমরা বহির্দায়ের পরিমাণ এখানে নির্ণয় করব। তো বহির্দায় বলতে বোঝায় দীর্ঘমেয়াদী দায় প্লাস চলতি দায়। এই অঙ্কে দীর্ঘমেয়াদী দায় একটি মাত্র আছে, যেটি হচ্ছে এই যে ঋণপত্র। তো বহির্দায়ের সূত্রটি আগে লিখি, দীর্ঘমেয়াদী ঋণ প্লাস চলতি দায়, এটা হচ্ছে বহির্দায় নির্ণয়ের সূত্র। সমান দিব, দীর্ঘমেয়াদী ঋণ কত? এক লক্ষ, এই যে পনেরো পার্সেন্ট ঋণ এক লক্ষ, এটা হচ্ছে দীর্ঘমেয়াদী ঋণ, যোগ তিন লক্ষ টাকা হচ্ছে চলতি দায়। চলতি দায় কিছুক্ষণ আগে আমি বের করেছি। অর্থাৎ দীর্ঘমেয়াদী ঋণের সাথে চলতি দায় যোগ করে যেটা পাবো সেটা হচ্ছে বহির্দায়। এই দুটো যোগ করে আমরা পাবো চার লক্ষ টাকা, এক লক্ষ আর তিন লক্ষ যোগ করে চার লক্ষ টাকা। তাহলে এই চার লক্ষ পেলাম বহির্দায়। এখন আমরা মালিকানা তহবিলের পরিমাণও নির্ণয় করব। তো মালিকানা তহবিল নির্ণয়ের সূত্র হচ্ছে শেয়ার মূলধন আর সাধারণ সঞ্চিতি যোগ করে যদি অলিক সম্পদ থাকে পাঁচ যাবে। এই অঙ্কে অলিক সম্পদ নাই, সেজন্য যে তথ্যাবলী আছে তার পরিপ্রেক্ষিতে যদি মালিকানা তহবিল নির্ণয় করি তাহলে শেয়ার মূলধন আর সাধারণ সঞ্চিতি যোগ হবে। লক্ষ্য করি, শেয়ার মূলধন যোগ সাধারণ সঞ্চিতি। তাহলে আমরা এখন মান লিখব। শেয়ার মূলধন কত টাকা? এই যে আঠারো লক্ষ টাকা, যোগ সাধারণ সঞ্চিতি কত টাকা? দুই লক্ষ টাকা। তাহলে এই আঠারো লক্ষ আর দুই লক্ষ দুটা যোগ করে বিশ লক্ষ টাকা। আঠারো লক্ষ আর দুই লক্ষ দুটো যোগ করে কত? বিশ লক্ষ টাকা, যেটি মালিকানা তহবিল হিসেবে বিবেচিত হবে। তো এবার আমরা মান লিখব। বহির্দায় কত পেয়েছি? এই যে চার লক্ষ টাকা, এখানে দাগ দিব, উপরে লিখবো চার লক্ষ টাকা। মালিকানা তহবিল কত পেয়েছি? এই বিশ লক্ষ টাকা, নিচে লিখবো বিশ লক্ষ টাকা। চার লক্ষকে যদি বিশ লক্ষ দিয়ে ভাগ করি তাহলে এখানে হবে শূন্য দশমিক দুই, শূন্য দশমিক দুই is to এক লিখব। অর্থাৎ আমাদের এক টাকা মালিকানা তহবিলের বিপরীতে শূন্য দশমিক দুই অর্থাৎ বিশ পয়সা দায় রয়েছে, যা সন্তোষজনক, কারণ এখানে দায়ের পরিমাণ কম, সেজন্য সন্তোষজনক।
তো এইভাবে আমরা এই দায় মালিকানা অনুপাত নির্ণয় করতে পারি। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।